রাখবেন দরখাস্ত।
তার কারণ তোমাদের তোমাদের যে তোমাদের ফিউচার আছে, অনেক ব্রাইট ফিউচার আছে, সেই জন্য ফার্স্ট তোমাদের যে বেস ফাউন্ডেশন তৈরি করা দরকার সেটা তোমরা করবা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটাই।
আর এই ন্যায়ের পক্ষে লড়তে গেলে, হ্যাঁ, একটা দুর্নীতিগ্রস্ত অ্যাডমিনিস্ট্রেশন, দুর্নীতিগ্রস্ত দেশ, সেখানে ন্যায়ের পক্ষে লড়তে গেলে বিভিন্ন রকম বাধা বিপত্তি আসবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ
সেটাকে ভয় করলে চলবে না। আমরা ন্যায়ের পক্ষে থাকবো, ন্যায়টা এস্টাবলিশ করার জন্য আমরা চেষ্টা করবো। হ্যাঁ, সেই জন্য লেখাপড়া বাদ দিয়ে নয়, লেখাপড়াটা আমাদের উচিত কাজটা করবো, করার পাশাপাশি এই কাজগুলো করবো যার বিরুদ্ধে এত রক্ত দেয়।
হ্যাঁ জি জি
হ্যাঁ, মনে করো সেই স্বাধীনতা যুদ্ধে ত্রিশ লাখ গেছে, হ্যাঁ, এখানে কোনো কম জানি এক হাজারের মতো লোক মারা গেছে, হ্যাঁ এক হাজার
হ্যাঁ
দেড় হাজারের কাছাকাছি গেছে।
প্লাস, হ্যাঁ হ্যাঁ পনেরোশো প্লাস ছেলে মারা গেছে, তরতাজা যুবক। হ্যাঁ, ম্যাক্সিমাম গেছে এইট্টি পার্সেন্ট যুবকের প্রাণ গেছে। হ্যাঁ, যার যার বয়স হলো বারো থেকে চব্বিশ পর্যন্ত। এই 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 এখন আমরা চাই যে এই রক্তটা যেন বৃথা না যায়।
অবশ্যই এটা আমরা
হ্যাঁ, আমাদের যে মূল ভিশন, মূল টার্গেট, তার দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া। হ্যাঁ, এটা এই এই একটা সামাজিক অবক্ষয়ের এই প্রেক্ষাপটটা পরিবর্তন করা, সেই জায়গায় তোমরা কাজগুলো করতে থাকবা। আমি মেয়র থাকি না থাকি আমি তোমাদের পাশে আছি, আমি যেভাবে যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী তোমাদের পাশে থাকবো।
অবশ্যই হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। আপনার পক্ষ থেকে আসলে আমাদের এই কাজগুলোর বিষয়ে আপনার যদি কোনো দিক নির্দেশনা থাকে আমাদেরকে একটু বলে দেন, তাহলে আমরা ওই বিষয়ে বা কোন বিষয়গুলো কাজ করতে পারি, একটু আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমরা ওই অনুযায়ী আগানোর চেষ্টা করবো
হ্যাঁ, তোমরা নিজেরাই এটা ফাইন্ড আউট করবা যে আসলে সবগুলো বিষয় তো আমরা একবারে হাত দিতে পারবো না, যেগুলো মেজর মেজর বিষয়গুলো যেখানে সাধারণ মানুষ সাফার করতেছে, হ্যাঁ, যেখানে আমাদের বিশেষ করে দরিদ্র মানুষগুলো, হ্যাঁ, যেখানে কোনো রেসপন্স পাচ্ছে না, হ্যাঁ, তার যে নাগরিক অধিকার সে পাচ্ছে না, এস্টাবলিশ করতে পারছে না, হ্যাঁ, কিছু কিছু কয়েক গুটি কয়েক দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য এই এই সিন্ডিকেটটা ভেঙে ফেলতে হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই সিন্ডিকেটটা ভেঙে ফেলে আমরা স্টেপ বাই স্টেপ আগাতে হবে।
ইনশাআল্লাহ।
একেবারে সবগুলো ধরলে সবগুলো মানে খিচুড়ি হয়ে যাবে, এটা করা যাবে না।
হ্যাঁ।
স্টেপ তুমি মনে করো একটা ভীষণ হলো যে এই সেক্টরটাতে সাধারণ মানুষ সাফার, তখন ওই সেক্টরটার মধ্যেই আমাদের কর্মকাণ্ডগুলো সীমাবদ্ধ রেখে একটা একটা করে ধরে একটা একটা করে সাইজ করতে হবে। হ্যাঁ, সেই জন্য এই এই বিষয়গুলো মনে রেখে তোমরা কর্ম পরিকল্পনা করো যে আমরা কোনটা করতে পারি, সেই কর্ম পরিকল্পনার পিছনে কি লজিস্টিক সাপোর্ট লাগবে, কি লাগবে, সেই বিষয়গুলো আমি পিছন থেকে তোমাদেরকে হেল্প করবো। অবশ্যই।